আপনারা জানেন যে আজকে যে আমরা কাজ পরিদর্শন করেছি, এটা আমি 2014 থেকে 18 যে মেয়াদের সংসদ সদস্য ছিলাম, আমার এই মেয়াদের শেষ দিকে আমাদের এই রাস্তার মঞ্জুরি প্রাপ্ত হয়। এই রাস্তার মূল রাস্তা হলো আমাদের ইয়া থেকে, রোডসের রাস্তা, এটা আমাদের টুক থেকে, মূলত আমাদের সীমানা ব্রিজের থেকে এই পাশে হইলেও রাস্তার আইডি কিন্তু আমাদের টুক থেকে শুরু হবে এবং বিনারি মোড় পর্যন্ত। এই টোটাল রাস্তার বরাদ্দ ছিল 870 কোটি টাকা। এই 870 কোটি টাকা বরাদ্দের পরে আমাদের মেয়াদ শেষ হয়ে যায়। এরপরে 5 বছর তো আমি ছিলাম না। তো এই 5 বছরে এই কাজ আরও দ্রুতগতিতে এগিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু নানাবিধ কারণে বা তখনকার যারা দায়িত্বে ছিল তারা এগুলো পার্শ্ব করে নাই। আপনারা জানেন যে উন্নয়নের কাজগুলোকে জনপ্রতিনিধি যারা থাকে তাদের কিন্তু এটা পার্শ্ব করতে হয়, এটা পিছনে করতে হয়, তাইলে কাজগুলা তাড়াতাড়ি হয় এবং ভালো হয়, সাস্টেনেবল কাজ হয়। যাই হোক, আজকে 5 বছরের চলে গেছে, এই রাস্তার কাজ আর তেমন আগায় নাই। এখন আবার আমি নির্বাচিত হওয়ার পর থেকে এটা যাতে দ্রুতগতিতে কাজটা হয়, এটার জন্য আমি পার্শ্ব করতে শুরু করি। এবং ইতিমধ্যে আমাদের যেটা সবচেয়ে কষ্টের জায়গা ছিল আমাদের পাকুন্দিয়ার বাজার পোর্শন, আমাদের যে ডাইভারশন রোডের দক্ষিণ মাথা থেকে ডাইভারশন রোড যেন শেষ হয়েছে উত্তর মাথা পর্যন্ত, এনে প্রায় 1 কিলোমিটার রাস্তা। এই রাস্তা অত্যন্ত দুর্ভোগের রাস্তা ছিল। এখানে গত 5 বছর মানুষের যে কাপড় পরে জুতা পরে হাঁটতে পারতো না। আপনারা নিজেরাও সাংবাদিকবৃন্দ আপনারা দেখছেন যে এটা একটা ভয়াবহ অবস্থা ছিল। তো ইনশাল্লাহ আমি প্রথমেই নির্বাচিত হওয়ার প্রথমেই আমি চেষ্টা করেছি যে আমাদের যে কষ্টের জায়গাটা এখানে একটু হাত দেওয়া, এবং আমি এই যে ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের মানে ইঞ্জিনিয়ার সাহেব আছে, কিন্তু এই কাজটা যেহেতু রোডসের, কিন্তু দেখভাল করার দায়িত্ব কিন্তু আমাদের থানা ইঞ্জিনিয়ার আছে, তারা ওইটা করতেছে। তো যাই হোক, ইতিমধ্যে এটুকু টেন্ডার হয়েছে। টেন্ডার প্রক্রিয়াতে একটু সমস্যা হওয়ার কারণে এটা রিটেন্ডার হয়েছে। রিটেন্ডার হয়ে আমরা গত এক সপ্তাহ থেকে কাজ শুরু হয়েছে। আজকে আমি পরিদর্শনে আসছি। আমরা অল্প কাজ হয়েছে, বাকি কাজগুলো দ্রুতগতি যাতে হয় এই ব্যাপারে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিব। এবং এখানে এই আগামী হয়তো 1-2 মাস আরও কষ্টের সময় যাবে, কারণ যেহেতু রাস্তাটা দুইটি ভাগে ভাগ, এটা আরসিসি রাস্তা, এই আরসিসি রাস্তাকে একটা নির্দিষ্ট সময় তাদেরকে রেস্ট দিতে হয় এখানে কিউরিংয়ের জন্য। এই জন্য একটা পাশ হবে, এরপরে আবার আরেকটা পাশ হবে, এটা পর্যায়ক্রমে রাস্তাটা এটা প্রোগ্রাম করা হয়েছে। তো যাই হোক, এইগুলো নিয়ে আলহামদুলিল্লাহ উন্নয়ন কাজ শুরু হয়েছে। আগামী দিনে খোদা দয়া করে আমি যদি সুস্থ থাকি, অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি উন্নয়ন বান্ধব, তিনি সারা দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে চলছেন। এর অংশ হিসাবে আমার পাকুন্দিয়াও কটিয়াদি এখানে উন্নয়ন ইনশাল্লাহ ব্যাপকভাবে হবে বলে আমি আশা করি। ইতিমধ্যে আমরা অনেক প্রকল্প আমরা জমা দিয়েছি, এগুলা আশা করতেছি যে বাজেটের পর এগুলা কাজ শুরু হবে। আমার ধারণা যে আমরা যদি যে গতিতে কাজ চলবে বলে আশা করি, এভাবে চললে আমরা এই 5 বছরের মধ্যে ইনশাল্লাহ আমাদের অবশিষ্ট যে কাজ ছিল এগুলো সব ইনশাল্লাহ সম্পন্ন হবে। এখানে আরেকটা কথা উল্লেখ করা দরকার, আপনারা জানেন যে গত 5 বছরে একটি টাকার আমাদের রিপেয়ারিংয়ের কাজ হয় নাই, not a single farthing. আজকে যে রাস্তাগুলো আমি 5 বছর বা 7 বছর আগে, 8 বছর আগে করে গেছি, রাস্তা তো অলরেডি মানে রিপেয়ারিংয়ের সময় পার হয়ে গেছে। এখন কিন্তু আমাদের এই রিপেয়ারিং কাজটা আরও দ্রুত গতিতে করতে হবে। সেই জন্য আমাদের উন্নয়ন একটু বাধাগ্রস্ত হবে, কারণ নতুন উন্নয়ন রিপেয়ারিংগুলো তা করতে হবে। এগুলো করতেছি ইনশাল্লাহ, অসুবিধা নাই। আর আপনারা জানেন যে অতীতে আমাদের যে রাজনীতি একটা অস্থিরতা ছিল, এখানে একটা মানে অনর্থক, এটা কিন্তু কোনো অর্থ নাই। যেমন মনে করে আমরা জাতীয় দিবসগুলোতে আমরা দল করি, রাজনীতি করি, আমরা বঙ্গবন্ধু প্রতিকৃতিতে আমরা ফুল দিতে আসতে পারিনি। এই জাতীয় দিবস আমরা আমাদের শহীদ মিনারে ফুল দিতে পারি নাই, শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করতে পারি নাই। এইসব কারণে, এইগুলা বাধা দেওয়ার কারণেই কিন্তু আমাদের মধ্যে সংঘর্ষ, সংঘাত এবং একটা মানে যুদ্ধের ভাব আর কি এরকম ছিল গত 5 বছর। আলহামদুলিল্লাহ, পাকুন্দিয়ার মানুষ আমাকে, কটিয়াদির মানুষ বিপুল ভোটের ব্যবধান আমাকে এই 7 তারিখে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচন মধ্যে ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল হয়েছে, যার কারণে আমাদের মানুষ ভোট দিতে পেরেছে। এই জন্য তারা আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করছে। এখন ইনশাল্লাহ আমি জয়যুক্ত হওয়ার পরেই আমাদের নেতাকর্মী সমর্থক তাদেরকে সবাইকে আমি অনুরোধ করেছি, নির্দেশ দিয়েছি যে তারা যেন কোনো ধরনের সংঘাতের দিকে না যায়, আমরা শান্তিপূর্ণ প্রিয় অবস্থায় যেন আমরা নির্বাচন করে কাজ চালিয়ে যেতে পারি। আমাদের নির্বাচনে কিন্তু স্লোগান ছিল যে আমরা শান্তির পক্ষে এবং সন্ত্রাসের বিরুদ্ধে। তো সুতরাং আমরা আমাদের যে অঙ্গীকার, যে স্লোগান, সেই স্লোগানকে বাস্তবায়ন করার দিকে চলছি। আমাদের ইনশাল্লাহ কোনো সংঘাত বা কোনো ধরনের হিংসাত্মক কোনো কাজ কিন্তু নাই, এমন নিজেরা প্রত্যয় করবেন। পাকুন্দিয়া এই শান্তির পাকুন্দিয়া পরিণত হয়েছে। আমাদের যখন নির্বাচন আগে আমাদের অনেক জায়গায়, বিশেষ করে ফুলেরঘাট এলাকায় মানুষ বলছে যে আমরা শান্তির ফুলেরঘাট চাই, এবং ইনশাল্লাহ আমার মনে হয় যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। ফুলেরঘাট কেন, যে কোনো জায়গায়, কোনো এলাকায় ইনশাল্লাহ কোনো সংঘাত নাই।
রাজনীতি এবং উন্নয়ন নিয়ে সামনে কোনো পরিকল্পনা, বিশেষ কোনো পরিকল্পনা?
অবশ্যই ইনশাল্লাহ আমাদের অনেক পরিকল্পনা আছে। আমাদের উন্নয়ন বিষয়ে ধরেন আমরা ইতিমধ্যে একটা কিশোরগঞ্জ উন্নয়ন প্রজেক্ট নামে একটা প্রজেক্ট আমাদের এটা প্রায় বন্ধ হয়ে গেছে, এটা আবার চালু হয়েছে। আমরা এখানে আমাদের অনেক প্রজেক্ট জমা দিয়েছি। আমরা সব এমপির মধ্যে আমরা কিশোরগঞ্জের সবাই ঐক্যবদ্ধভাবে এই প্রজেক্টকে এটা করতে চাই। আমরা তদবির করতেছি যাতে এই প্রজেক্টটা হয়। এই প্রজেক্টটা হইলে আমাদের কিশোরগঞ্জের অনেক রাস্তা এই প্রজেক্টে চলে যাবে। আর অন্যান্য প্রজেক্ট যেগুলো আমাদের চলমান প্রজেক্ট আছে, এগুলো তো আমাদের রাস্তাঘাট অনেকগুলো দেওয়া আছে, আর নতুন করে আমরা দিতেছি। এইগুলা দিলে আলহামদুলিল্লাহ আমাদের আশা করতেছি জুলাই থেকেই, মানে আমাদের বাজেটের পরেই আমাদের এইগুলা প্রজেক্ট ইনশাল্লাহ উন্নয়ন শুরু হবে। এরপরও আমাদের আরও কিছু বড় পরিকল্পনা আছে, এগুলো নিয়ে কাজ করতেছি। আমরা জানেন যে আমরা এই কিশোরগঞ্জ থেকে রেল লাইনের একটা প্রস্তাব আমাদের আছে, এইগুলো নিয়ে আমাদের কাজ চলছে। আমাদের এই চর এলাকায় আমরা কিছু এই উন্নয়ন কিছু প্রকল্প নতুনভাবে করতেছি। ইতিমধ্যে আমাদের জেলা প্রশাসক মধ্যে আসছিলেন, ওনাকে সহ আমরা এগুলো ভিজিট করেছি এবং অনেকগুলো ব্রিজ ইনশাল্লাহ আমাদের মানে বরাদ্দের পথে আছে। বাগানে কোটিরই অনেকগুলো বড় বড় ব্রিজ এতে আছে। এইগুলো ইনশাল্লাহ আশা করতেছি আগামী 1-2 মাসের মধ্যে এগুলো বরাদ্দ আসবে। আসলে আমাদের বাগানে কোটির চেহারা অনেক পরিবর্তন হবে, বিশেষ করে ব্রিজগুলো হওয়ার পরে পরিবর্তন হবে। ইতিমধ্যে আমরা জেনে খুশি হবেন যে আমরা যদিও হাওর এলাকায় না, কিন্তু হাওরের কিন্তু একদম পাশে, বিশেষ করে আমাদের ডুলদিয়া সহস্রাম এবং আমাদের করগাঁও, এই দুইটি ইউনিয়ন কিন্তু আমাদের মানে ইয়ার হাওরের পারে। আমাদের বসবাস তারা উঁচু জায়গায় করে, কিন্তু তাদের সকল জমি জমা কিন্তু হাওরের মধ্যে। তাদের জন্য আমাদের কিছু সাবমার্জিবল রোড যেগুলা, এগুলা কিন্তু আমরা মানে জমা দিয়েছি অনেকগুলো রাস্তা। এই রাস্তাগুলো হইলে আমাদের ওই নিম্ন এলাকার কৃষকদের এবং আমাদের এই দিকে কিছু নিম্ন এলাকা আছে যেগুলা এই আমাদের চর এলাকায় কিছু রাস্তা আছে, সব মিলে আমরা বেশ অনেকগুলো রাস্তা জন্য জমা দিয়েছি, এগুলো কাজ চলছে। এই রাস্তাগুলো হইলে আমাদের এই বিশেষ করে বুড়ো মৌসুমের সময় মানুষের কষ্ট অনেক লাঘব হবে। এরা হাওর থেকে মাইলের পর মাইল এগুলা মানে ক্যারি করার কোনো ব্যবস্থা থাকে না, এই যে নৌকাও চলে না বা মানে নিচু এলাকা দেয়া কাদার মধ্যে তারা ইয়ে করতে পারে না, হাঁটতে পারে না। এগুলোর জন্য পরিবহনের জন্য আমরা কতগুলো সাবমার্সিবল রুট আমরা প্রস্তাব দিয়েছি। এগুলো হইলে ইনশাল্লাহ নিচু এলাকার মানুষ অনেক শান্তিতে তাদের ফসলাদি পরিবহন করতে পারবে। Thank you সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।